তো এইদিকে দেখো বন্ধুরা, বাঁধাকপি কাটছি, বাঁধাকপি ভাজা করুম। মারে আর তোমার দাদা ভাইরে রুটি বানিয়ে দেবো। তো এখানে বাঁধাকপি ভাজা, তো তেলটা গরম হয়ে গেছে, বাঁধাকপি দিয়া দিই। বাবু গেল স্কুলে। আর আজকে হয়েছে সোমবার, আমিও স্নান টান কইরা পূজা দিলাম। তো আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে বাবার মাথায় জল ঢাললাম। সকালে উঠে আশি বাসি কাজ কইরা সব ধোয়া পাকলা করলাম, নিরামিষ খামু। কইরা স্নান টান কইরা এই যে রান্নাঘরের থেকে ব্লগটা শুরু করলাম। মানে লবণ দিয়া দিলাম। তো আজকে এটা বাঁধাকপির ঘন্ট না, বাঁধাকপির ভাজা। তো আলু দিলে জিনিসটা একটু ভালো হইতো। তো মারে আর তোমাদের দাদা ভাইরে তো আর আলু দিব না, শুধু বাঁধাকপি ভাজা দিতেছি আর রুটি ভাজা দিব। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন চা করুম, চা খামো। তো ভাবলাম আগে তোমাদের দাদা ভাইয়ের মার খাওয়াটা দিয়ে নি, পরে আস্তে ধীরে বইয়া চা খামো, তারপরে দুপুরে রান্না বাড়ি। তো চানা ভিজাই রাখছি, কাবলি চানা। তো কাবলি চানা সকালে ভিজাইলাম, রাত্রে ভিজামু মনে করছি, রাত্রে ভুইলা গেছি গা। ওই ঘরে গিয়া শুয়ে শোয়ার পর গিয়া মনে পড়ছে এই না আমি চানা ভিজামু, চানা ভিজাইতেই তো ভুইলা গেলাম গা। তো বাবুরে একটু ঘুগনি করে দিলে ওর খাওয়াটা ভালো হইব, একটু ঝোল ঝোল তরকারি। আর কাঁকরোল আছে ঘরে, কাঁকরোল পুর করুম। সকালে সবজি আনছি, সকালেও আজকে বেশি সবজি আনি নাই, কালকে মঙ্গলবার, কালকেও আবার নিরামিষ। তো আজকে পটল আর ভেন্ডি আনলাম। ঘরে কাঁকরোল আছে, কচু আছে, সীতা করলা আছে। তো মারে আগে খাওয়াটা দিয়ে আনি, রুটিটা ছিঁড়া দিলাম আর তাল জাল দিয়া দিই। তাল জাল দিয়ে রুটিটা খাইয়া নেব। বাঁধাকপি ভাজা বললে খাইব না, বেশি দিব না, মিষ্টি না, খাইয়া পরে আরো সুগার বাড়বো। ছিঁড়া দিছি আমি রুটিটা, চামচ লাগবো? ঘন হয়েছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম না, চাক্কা হয়ে গেছে।
ওই রকম গন্ধ বাইরে কেন আমরা কাঁচা আনতে সময় সুন্দর গন্ধ।
না গন্ধ বেরিয়েছে তো গো, জাল দেওয়ার সময় ওর বাবা কইতে নিয়েছিল না, গন্ধে পুরো মম হয়ে গেল।
মিষ্টি হইছে। এদিকে এখন সবজি কাইটা নি, ভেন্ডি চচ্চড়ি করুন। এই যে ভেন্ডি নিয়ে বইছি, ভেন্ডি কাটবো। মার এদিকে তালের রস, তালের রসটা খায় নি। আলু ছুলুম, কাবলি চানাতে আলু দিমু আমার আর বাবুর জন্য। তোমাদের দাদা হয়তো খাইব না। পড়িস না, পড়িস না। আজকে পেঁয়াজ, সোমবার পেঁয়াজ ছাড়া করতে লাগবো আজকে। তালটা যে ইসে করলাম, ছুললাম আর চাললাম। অন্য সব তাল আমরা বাজার থেকে আনলে পরে করি কি, চুনের জলে একটু ভিজায় রাখি, যাতে তিতকুতা ভাবটা যায় না। এই তালটা না কিছুই করতে লাগে না, এটা বলে চুনও ভিজাইতে লাগে না বা জলও জড়াইতে লাগে না, মানে তিতা লাগে না। এটা এমনিই করছি আমি, কিন্তু দেখলে ডাইরেক্ট ছুলছি, চিপা রস বের করছি, পরে বিকালে এটা জাল দিছি, একটু তিতা লাগেনি। কাইটটা নিয়ে এখন ভেন্ডিটা বেশি ছোটো ছোটো করবো না, সাইজ মতন কাইটটা। তো সর্ষা দিমু কি না ভাবতাছি, কাকলপুর করুন, কাকলপুরে সর্ষা দিমু। ভেন্ডি এমনি চচ্চড়ি কালো জিরা সম্বাদ দিয়া এমনি মানে চচ্চড়ির মতন করে রাখি, ভাজা ভাজা মতন।
এদিকে ভেন্ডিটা কাটা হয়ে গেল, আলুটা কেটে নিই। আলুটা আস্তে আস্তেই দিব, খালি চুকলাটা ছুইলা দিই। প্রেশার কুকারে একবারে সিটি দিব। আর এটা কি দেখছো? বাজনা বাজনা ও মেরি দিদি দিল। এটা ডাইলে দেবো, মুগ ডাইল বানাবো না, মুগ ডাইলে দেবো। ফাইটেই গেছে গা, ফাইটেই গেছে গা।
হ্যাঁ,
এরা
পচা নাকি এরকম?
পচা না, মানে বাড়তি হয়ে গেছে জিনিসটা।
কিনে আনছে নি?
না কার গাছের
গাছে এরকম বুড়া করছে দেখে।
কিবা। আগে এখন ভেন্ডি ভাজাটা বসাই। ডালটা সিটি পড়ে গেছে, চাল ধুইয়া চালও দিয়ে দিলাম। তো কয়েকটা কালো জিরা সম্বাদ দিচ্ছি। এদিকে কাঁকরগুলিও সিদ্ধ করে রাখছিলাম, কাঁকরোলের বিচিগুলি এখন বাইর করে নিই।
ডাইলের মধ্যে সাজনাগুলি দিয়া দিই, আর কাঁকরোলের পুর কইরা পুরটা ভিতরে ঢুকাই দিলাম কাঁকরোলের, খালি বড়া কাঁকরোল পরে বড়াটা ভাজো। আর ডাইলটা নামাইয়া ঘুগনিটা করুন, গরম লেগে যেতেছে।
ঘুগনি দেখো, ফ্যানটা চালায় না কেন?
ফ্যান তলায় কাম হয়, আমি তো ফ্যানের তলাতে।
আরে অল্প অল্প আয়া দাঁড়াইবা, তখন তো হাওয়াটা লাগে না।
হ্যাঁ কি করলাম ঘুগনি দিয়া?
ঘুগনি দিয়ে ভাত খাওয়া যাবো।
ঘুগনিটা রাত্রে খাইবা, এখন খাইবা না, এখন তো খাওয়ার আছে ভেন্ডি চচ্চড়ি, কাঁকরোল পুর।
ও কি একটা ফ্যান দেখছিলাম, কইছিলাম কিনা দেই, হাসিয়া দিলা বলদাটার মতো।
কি ফ্যান?
কে জানি কিনছিল না, প্রিয়া না কে জানি।
ও ওই যে এরকম মুখের সামনে, এটা কি কি এটা নিয়ে আমি রান্না করব না ফ্যান দিব কত? দেখো আমার আবার বলদা কয়, এই যে বাচ্চা গো ফ্যানগুলি মুখের সামনে নিয়ে যায় হাওয়া খায়,
না না, ওইগুলি না,
এগুলাই এগুলাই,
অন্য যেখানে সেখানে নিয়ে যেতে পারবা, ছোট ফ্যান।
হ্যাঁ এগুলাই এগুলারই কয়,
ধরো তুমি ফিল্টারটা এখানে রাখলা, তোমার শরীরে হাওয়া লাগতে থাকবো।
এগুলাই।
বড় তো ভিডিও দেখে নাই,
কি বা দেখলে ফোন করতো ঠিকই, মনে হয় দেখে নাই এখনো। চাটা দিয়ে নি, লাল চা খাইবা?
দিলে জানো
লাল চাই দিব এখন।
লাইট পোস্টার লেগে কাম বন্ধ হয়ে রয়েছে না।
কেন কি হইছে?
লাইট পোস্টার সরে এই যে পুরানটা না সরাইলে এদিকে নালা করতে পারবো না না। গার গার লই কয়েকদিন আগে।
ও পুরান লাইট পোস্টটা, পুরান লাইট পোস্টটা।
ইটালি কম দিবা আমার কাছে, এক ফুটে দিবা, তুমি এমনি তেল তেল দেওয়া লোক আর খাইতে পারি না আমি পিতাল।
এদিকে চানাগুলিও দিয়ে দিলাম, মশলা ফ্রাই হয়ে গেছে। টমেটো দিলাম, জিরা ধনিয়ার গুঁড়া, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কার গুঁড়া।
আলু কত আলু কত দুইটা আনছি তো, খাইতে পারবি একটা খাইতে পারবি।
হ্যাঁ রেডি উডি হইলাম। তো আজকে এক বাসায় বই পড়া আছে, কয়েকদিন হয়েছে আমি যাই নাই মার এরকম দেখা। তো আজকে বাবুর কইয়া হইয়া রেডি এরকম রেডি হো, ছয়টা তো বাজে, তাড়াতাড়ি করো। এই কি জানি বাবুর কাছে সব কথা কইয়া চা ঠা দিয়া ঠাকুর পূজা উজা দিয়া এই যে বাইরে এসেছি, ঘড়িতে ছয়টা বাজতে চলে। আমি বলছি কোনো দিকে কিচ্ছু করতে যাইবা না, আমি সব করে থুয়ে গেছি। বাথরুম বাথরুম গেলে বাবু আছে। তো আমরা এখন যাইতাছি। আজকে আমগো দলের মধ্যে ইয়ে আইলো না পুনমের মা আইব, তো একজন দলের মধ্যে কম আছে, আমরা তিনজন আইতাছে। গুড্ডি আইতাছে, গুড্ডির কাকি আইব, তারপরে পুনমের মা আইব, টিঙ্কু ইজি আইব, তাও একজন কম আছে। এই একজন যে কম আছে তার আত্মীয়র বাড়ি আজকে বই পড়া, আমরা এখানেই যাইতাছি। এর লিগে অ্যাডভান্স আগেই গেছে গা, আমগরে ছাইরা তোমরা পরে আইও, আমি আগে যাই গা। আমগো গীতা দিদি নাই আজকে, গীতা দিদি আগে গেছে গা অ্যাডভান্স।
ভালো লাগে না সন্ধ্যাবেলা শুনতে।
হ্যাঁ,
হুম, তো বিয়ে না ভালো করে ঘর ধোয়া করে কিচ্ছু ভালো কিচ্ছু ভালো লাগে।
আর আমরা এখন যাইতাছি। তোমরা জানি লাস্ট কার ঘরে গেলা পড়তে ওদিনকার বই?
ওই
ও পূজা ঘরে গেছো।
আমরা গল্লিতে আইতাছি,
তো ওদিনকে আমি যাই নাই, ও যেদিন পূজা বাড়ি বই পড়া হইছে ওদিনকাই মা পইরা ব্যথা পাইছে বৃহস্পতিবার দিন।
গল্লিতে আইতাছি, আইতাছি গল্লিতে আছি।
তো বৃহস্পতি এ না বৃহস্পতিবার দিন আর আমি যাই নাই।
আরে আমাদের গলি।
তো ফোন করছিল আইলা না, আমি না এরকম এরকম, মা তো ওদিনকাই পইরা ব্যথা পাইছে বৃহস্পতিবার দিন দুপুরবেলা। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, বেশি কিছু দেখাবো না, অল্প স্বল্প শেয়ার করুন। হাজির হয়ে গেছে গা,
আর এক খালা কই গঙ্গান গঙ্গান এটা
আমি খালি বাকি, সব ঢুকে গেছে। বা
আমি হচ্ছে আনন্দ আরেকজন আরেকজন পাপিয়া কই?
সবার লাস্টে আমি ঢুকলাম। আইবো ওই দিক দিয়ে আইবো না। ও
আইনি এখন আইনি।
রাস্তা বানিয়ে দিয়েছো তো
হুম, চা দিয়ে আইছি, বাবু আছে ঘরে,
ঘরে রাতে একদম নেই।
লাগলে বানায় দিতে হবে।
ও তো পারে না, পরে পরে টাকা দিতে পারবো।
সবই পারে, সবই।
ঢোকা দাও।
না।
কইতা যদি
ইয়ে করবো তো একটু আগের থেকে আগের থেকে করলেই হলো না, এখন থেকে করলেই হলো। ডাক্তার এসে তিনটা দিতে লাগে।
গ্যাসের ডালা লয়ে আইলা, টাকা লয়ে
হ্যাঁ, আরে এই যে
মানি মানি
মানি মানি কি করবো, লাগে পয়সা লাগে না, সবারই তো একই নেশা না।
বললাম না মানি। আরে যে জমানা পড়ছে পাপিয়া, টাকা ছাড়া কিছুই ভালো লাগে না, খালি টাকা লাগে না,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দাও, এটা ছোট একদম ইয়েটা বাণিজ্যটা এটা দিয়ে এখান থেকে ঘর দিয়া দাও।
জিগাইতে লাগে না। যার বাসায় যাবে আগে টাকা না জিগাইবে না, যেই বাসায় যাবে আগে টাকা
হ্যাঁ, পরে এখন ঘরটা টাকা শান্তি থাকে তো ওইটা বল।
মানে টাকা পয়সা আইব জানি আমি মানুষের কথা
থেকে একটু আগায় উঠাও উঠাও উঠাও।
কান্দে রে বানিয়া সাধু বসি কারাগারে, বসি কারাগারে, বিদেশে আনিয়া বিধি সংহারিল করে, কান্দে রে বানিয়া সাধু।
হুম।
বাণিজ্য করিতে আসি মনে করিয়া, মনে করিয়া।
মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন সদাই মাতাল লাগে।
মাতাম কষি তাই কাজে এই সাগরের পারে, ঝিনুক মালা কাইটা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাধুর বচন শুনি রাজা বিভীষণ, লজ্জা ভয়ে মহারাজা না তুলে বদন। এমত যখন সখী লাগায় দেখিল, মহাগর্তে সভা মধ্যে কহিতে লাগিল, আমার মন বসে না শহরে, পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। শুনো শুনো সভা জন বচন আমার, সাধারণ বলে কোন বিচার। অমন রাঘবেন্দ্র
গুড্ডি ব এক লগে যামগা
আমি ভাত বোয়ামু, পরে ভাত গিলু।
যা। এদিকে প্রসাদ প্রসাদ গ্রহণ করে লই। খারাপ কইছি, দাও দাও, এই যে প্রসাদ, মিষ্টি প্রসাদ, ডাল প্রসাদ, পুরি প্রসাদ। ওই কইছি পুরি প্রসাদ, ডাল প্রসাদ, খারাপ কইছি কি কত?
নিচে নিচে বসে গান কত পেট ভরে খাবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে পেট ভরে খামু না, আইছি এত কষ্ট করে গান গাইলাম। ওই জামাই ইন্তজার করতেছে, তাড়াতাড়ি দিয়া দাও পাপিয়ারে।
আমার জামাই কই? আমার জামাই প্রেমে চলতেছে।
কই গেছে?
কুচবিহার না?
ও কুচবিহার গেছে, টাইম না লই আয়, যাইতে লাগবো না।
ওইটাই তো কইলাম, কালকে যদি তোমার ঘরে শরীর খারাপ হয় আমার।
না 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 না, কালকে না আইলে যে কইলাম না রাস্তা দেখলে কি করুম?
বৌদি আবার খারাপ
খারাপ কইছি ক, কইছি আমার ঘরে কালকে, আমার ননদরে কইছি কালকে আমার ঘরে বই পড়ামো আইতে, কয় কি পারুম না।
ওইটাই তো।
আমি আমি রাস্তা দেখলাম করে ভেঙ্গাই দিমু। কি খারাপ কইছি ক?
না, খারাপ কইতে
এটা কোনো যুক্তির কথা ক? সবার ঘরে গিয়া গিয়া পড়লো, কালকে আমার ঘরে পড়বো, কয় যাইব না।